ডাল নিয়েছি, ডাল দিয়ে আজকে পাট শাক দিয়ে রান্না করব। তা আমি এখানে প্রায় আড়াইশো গ্রামের মতো ডাল ডাল নিয়েছি, আর ডালটা নিয়েছি মুসুর ডাল। আজকে আমি মুসুর ডাল দিয়েই পাট শাকের ডাল দিয়ে পাট শাক দিয়ে রান্না করব। ডালটা ধুয়ে আর লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে আমি বসিয়ে দিলাম। ডালটা প্রায় কিন্তু সেদ্ধ সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এর ভিতরে হলুদের গুঁড়ো দিয়ে দেব। হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ডাল ঘুটনি দিয়ে একটু ঘোটা দিব, যেহেতু সিদ্ধ হয়ে গেছে একটু ঘুটে দিচ্ছি। ডালটা ঘন হয়ে গেছে, আমি এখন এর ভিতরে শাক দিয়ে দেব। এখানে পাট শাকগুলি ভালো করে বেছে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। আমি যতটুকু লাগবে ততটুকু দিব, বেশি দিব না, বেশি দিলে আবার কিন্তু ভালো লাগবে না। অল্প দিয়ে দিলাম পাট শাক। পাট শাকটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ডালটা প্রায় আমার হয়ে গেছে, আমি এখন উঠাই নিব। তারপরে বাগারের জন্য বাগার দিব। আর এটা বেশিক্ষণ রান্না করা যাবে না, শাকটা দেওয়ার পাঁচ মিনিটের মধ্যেই নামিয়ে নিতে হবে। তাহলে আমি এখন নামিয়ে নিচ্ছি। ডালটা বাগারের জন্য আমি একটা প্যান বসিয়েছি, আর প্যানে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি এখানে রসুন কুচি দিয়ে দিচ্ছি, আর বেশি করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা একটু বেশি দিতে হবে বাগারেতে। পেঁয়াজ রসুনটাকে আমি ভালো করে একদম লালচে করে ভেজে নিব। পেঁয়াজ রসুনের সাথে আমি এখানে শুকনো ঝাল নিয়েছি চার পাঁচটা, শুকনো ঝালটাকেও একসঙ্গে ভেজে নিব। পেঁয়াজ রসুনটা ভাজা প্রায় হয়ে গেছে। আমি এর ভিতরে অল্প কয়েকটা জিরা, আস্ত জিরাও দিয়ে একটু ভেজে নিচ্ছি। সব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি ডাল দিয়ে দিব।
হয়ে গেল আমার মজাদার পাট শাকের ডাল রান্না। খুব সহজেই কিন্তু মসুর ডালটা দিয়ে রান্না করা যায়, তবে খেসারি ডালটা দিয়ে বেশি ভালো লাগে। তা এখন সময় না থাকলে তখন তাড়াতাড়ি করে মসুর ডালটা দিয়েই আমি রান্না করে ফেললাম। হয়ে গেল আমার পাট শাকের ডালের রান্না। এতক্ষণ ধৈর্য সহকারে রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।